সেল আছে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা সেল, সাড়ে ছয় হাজার টাকা সেল প্রতিদিন।
সাড়ে ছয় হাজার, ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা কন্টিনিউ প্রতিদিন।
এমন তো মিট যায় না, যদি বের হই তাহলে সাড়ে ছয় হাজার টাকা আমার সেল হবেই, আর যদি না বের হই তাহলে আল্লাহ জানে, যত পরিশ্রম করবো তত আমার সেল বাড়বে ততটা।
আলহামদুলিল্লাহ। ও
হাঁপা হাঁটার উপরে ডিপেন্ড করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন প্রিয় দর্শক মন্ডলী, আসলে অনেকেই ভাবতে পারছেন না যে আসলে ব্যবসা কেমন কি হয় না না হয়। আসলে যে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামবে, প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার পরে বুঝবেন যে কতটা বেচা বিক্রি হয়। ভাইজান
প্রথম প্রথম একটুখানি নার্ভাস ফিল হবে, মানুষ অনেক কিছু অনেক মনে করবে। যখন আমি প্রথম প্রথম ব্যবসা শুরু করি, অনেকজনে মানে আপন জনও কেমন জানি চোখে দেখে এটা ব্যবসা কেমন জানি, কিন্তু আল্লাহর রহমতে এখন ওই মানুষগুলো আমার কাছে আইসা পরামর্শ নেয় ব্যবসাটা কেমন, কেউ ভালো লাগে কেমন চলে এটা। যখন আমাকে দেখে কাস্টমার একটা মাশাল্লাহ ঘিরে রইছে, ওই হ্যাঁ আরো ফুসকি মারা দেখে কারে ঘিরে রাখছে, দেখে এই দোকান এই বাইরে আবার ঘিরে রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার বর্তমানে এখন পাঁচ থেকে ছয় হাজার সেল হলে আমার কাপ গেট আছে, বড় কাপ বিশ টাকা কাপ, দশ টাকা আর বিশ টাকা কাপ বিক্রি করি, তো সেখানে আমার বিশ টাকা কাপ গেট আছে দুইশো থেকে আড়াইশো কাপ, এর চেয়ে কমই যায়, মানে দেড়শো থেকে একশো পঁচাত্তর কাপ যায়, আর ছোট কাপ যায় তিনশো কাপ, তিনশো কাপ যায়। শুক্রবার আমার একটু সেলটা একটু বেশি হয়, শুক্রবার মঙ্গলবার আমার দিকে মেলা বসে, একটু সেলটা একটু বেশি হয়,
ও শুক্রবার তো এমনি তো দোকানপাট বন্ধ থাকে।
দোকানপাট বন্ধ থাকে। ওই যে ঘোরাফেরা করা মানুষের বেরিয়ে আমার নদী বাড়ির সামনে, শুধু এমন না যে আমার বাড়ির নদীর সামনে যেন বেচে কিনে আলহামদুলিল্লাহ ভালো না, আমি তা কিন্তু আল্লাহর উপরে করছি। ফজর নামাজের পরে আমি একটু হাঁটাচলা করে দশটা বাজে বের হই, দশটা থেকে আমার বেচে কিনে হাইস মাগ দুপুর একটার আগে শেষ হয়ে যায়। একটার আগে আমি দুই ফ্ল্যাট শেষ করে ফেলি আল্লাহর রহমতে। একটা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি রেস্ট নেই, চারটা বাজে বের হই আমি। চারটা বাজে বের হয়ে আসর নামাজ আমি মানে এলাকার ভিতরে এলাকার মসজিদে পড়ি, আমার যেখানে মসজিদ পড়ে আমি এখানে নামাজ পড়ি।
ও
আমি হাইস নয়টা পর্যন্ত থাকি, নয়টার পর আমি থাকি না। ওই নয়টার মধ্যে আমার আরো তিন থেকে চার ফ্ল্যাট যায়, তো ধরো পার ডে আমার ছয় ফ্ল্যাট বর্তমানে আমার জিগাতেই আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে কাস্টমার আমাকে একটা কফি খাইছে ওই কাস্টমার দিতে আমার ডাক দিবে, যদি আরো কত কাস্টমার থাকে আমার ডাক দিবে আমাকে, মহব্বত রেখে গেছে।
ওই যে একটা মহব্বত তৈরি হয়ে গেছে বিক্রি করতে করতে।
কেননা কাস্টমারের সাথে প্রথম মহব্বত, লাভের চিন্তা করলে ভাই মুচিরাও কোনো লাভের চিন্তা করে, আর ব্যবসা করতে হলে ব্যবসার নীতি ঠিক রাখতে হইব।
হ্যাঁ
ব্যবসার নীতি কি, আমি যে বাইরে খাওয়াইছি এই ভাই পরে ভাই আমার ডাক দেয়, কে ভাই টাকা দেখাইতেছে, এমন না তো ভাই আমাদের চা খাইতেছে, ভাই টাকা দেখাইতেছে, আর টাকাটা কি হইব আমিও হালাল ভাবে খেলেই আর হ্যাঁ যাতে হালাল ভাবে দিতে পারি এটা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আসলে প্রিয় দর্শক মন্ডলী, এটা কোনো বানানো, এটা বানোয়াটি কথাও না বা গুজব কথাও না, সম্পূর্ণ আপনার এই ভাই ছয় সাত মাসের একজন উদ্যোক্তা হিসাবে তার যে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, সেটা সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করতেছে, যেন আপনারা যারা নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন আপনাদের যেন এটা সহায়তা হয়। আর যারা অলরেডি ব্যবসা শুরু করে দিয়েছেন, অনেকেই মনে করেন আসলে ফাপড়বাজি করে করে ভিডিও ছেড়ে আহ বিভ্রান্তিতে পড়ি, সম্পূর্ণ মনে করেন এই।